ঈদের দিন দেয়াল সাজানোর জন্য কিছু বানিয়ে দেখাই। এর জন্য কার্ডবোর্ড আমি চাঁদের শেপ করে কেটে নিয়েছি। এখন এটার উপরের সাইডে আমি আইকা আঠা লাগিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো আঠা ইউজ করতে পারো। এখন এখানে খেজুরের বিচি আমি এক এক করে লাগিয়ে দিচ্ছি। আমি কয়েকদিন ধরে খেজুরের বিচিগুলোকে সংরক্ষণ করে রেখেছি, তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি উপরের কতটুক সাইড আমি এই খেজুরের বিচি দিয়ে কভার করে দিব। এই সাইডে আমি কতটুকু পরিমাণ আঠা দেওয়া এই পরিমাণ আমি এই খেজুরের বিচি দিয়ে কভার করব। সেমভাবে অপর সাইডেও এই খেজুরের বিচি দিয়ে কভার করে দেবো, মাঝখানে টুক ফাঁকা থাকবে। এখন এটাকে শুকাতে দেবো। এরপর একটা টিস্যু নিয়েছি, এটাকে এখন চার ভাঁজ করে কেটে নিব। তারপর এভাবে এপাশ ওপাশ করে ভাঁজ করে উপর দিয়ে গোল করে কেটে নিব। এরপর সমান মাঝখান থেকে সুতা দিয়ে বেঁধে দিব। বাঁধা হয়ে গেলে পুরো পাপড়িগুলোকে ছড়িয়ে দিব। তারপর এক এক করে পাপড়িগুলোকে উপরে এভাবে নিয়ে আসব। সবগুলোকে এক এক করে এভাবে পাপড়িগুলো উঠিয়ে নিব। এই পাশে ওই পাশে দোনো পাশেই পাপড়িগুলোকে উঠিয়ে নিব। তারপরেই সুন্দর একটা ফুলের মতন হয়ে যাবে। এভাবে আমি চারটা বানিয়ে নিয়েছি। কার্ডবোর্ডের পিছনে আমি আরো দুইটা কার্ডবোর্ড লাগিয়ে দিয়েছি যাতে মজবুত হয়। এখন আমি হলুদ কালার স্প্রে করে দিচ্ছি খেজুরের বিচিগুলোর উপরে। তারপর আমি আবার রং করে দিয়েছিলাম, কালারটা ভালো হয়নি, আমার কাছে গোল্ডেন কালার ছিল না, তাই আইশ্যাডো প্যালেট থেকে গোল্ডেন কালার একটু একটু উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন টিস্যু দিয়ে বানানো ফুলগুলোকে এক এক করে লাগিয়ে দিব। আমি এটা পুরোটা করতেই আইকা আটা ইউজ করেছি, তোমরা যে কোনো আঠা ইউজ করতে পারো। এখন এটার পিছনে আমি ডাবল স্টেপ টেপ লাগিয়ে দিচ্ছি। তো লাগানো হয়ে গেছে আমাদের আমাদের ঈদের জন্য Wallmet একদম তৈরি হয়ে গেছে।